যোগীর গোমূত্র পানের সেই ছবিটি ফটোশপের কারসাজি। গরু পশ্চাৎ দেশে মুখ লাগিয়ে মূত্রপান করছেন ভারতের উত্তর প্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। ছবি দেখলে চমকে যেতে হয়। অন্যান্য কারো আরো অনেকের মতে সেই ছবি টুইট করেছিলেন সাংবাদিক তানভীর সিং। উপরে ক্যাপশন then, the chief minister of Uttar Pradesh. অভিজ্ঞ সাংবাদিক ভাবতেও পারেননি এই টুইট তার কাছে বুমেরাং হয়ে ফিরে আসবে। দ্রুত জানা গেল ছবিটি সম্পূর্ণ নকল, ফটোশপের কারসাজি। আসল ছবি টুইট করেন জনৈকা নূপুর। সেখানে দেখা যাচ্ছে আসলে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী নলকূপে আতলা ভরে পানি পান করছিলেন। পরে ফটোশপে গরু দিয়ে ঢেকে দেওয়া হয় নলকূপ। ছবিটি টুইট করে নূপুর ধিক্কার জানান তানভীরকে। তানভীর তার টুইট সরিয়ে দেন, সাফাই দেন তিনি না জেনে ছবিটি টুইট করেছিলেন। এত সহজে অবশ্য ছিঁড়ে ভেজেনি। নেটিজেনরা বলছেন, যে কেউ বুঝতে পারবে এই ছবি আসলেই ফটোশপের কেরামতি। তানভীরের মতো একজন দায়িত্বশীল নাগরিকের কাছে এ আচরণ কাম্য নয়। নিত্য নতুন খবর পেতে আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।